হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ইফতার করতে চলে আসলাম আজমান। আমাদের ইফতার পর্বের সিরিজের আজকে চার নাম্বার ইফতার। মানে আমরা প্ল্যান করেছিলাম যে সাতটা স্টেটে আমরা ইফতার করব, তো আজকে আমরা চলে আসছি আজমান। গতকালকে আমরা ফুজাইরা গিয়েছিলাম পাহাড়ে ইফতার করতে, আর আজকে চলে আসলাম আজমান। প্লেসটা অ্যামেজিং, অ্যামেজিং সুন্দর প্লেসটা। আমার মন চাচ্ছে আমি পানিতে নেমে যাই। খুবই সুন্দর প্লেস, খুবই সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আজমান স্টেটের একটি বিচে ইফতার করার জন্য। আর আমরা এই বিচটি সিলেক্ট করেছিলাম কারণ আমাদের ফুল সেট নিয়ে আমরা একদম বিচের পাশেই বসতে পারবো। সো এই যে আমরা চলে এসেছি একদম বিচের কাছে, কিন্তু এসে আসলে একটু শকড হলাম যে দেখলাম প্রচণ্ড বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা ছিল বাহিরে। সো আমরা যে সেট আপটা বাহিরে করতে চেয়েছিলাম ওটা আমরা সেদিন করতে পারিনি। পরে শাওন এই যে ভিতরে আমাদেরকে ইফতারের জন্য সেট আপ করছিল যে আমরা ভিতরে আজকে ইফতার করব, যেহেতু বাহিরে অনেক ঠান্ডা ছিল আর আফরাজেরও এ থেকে ঠান্ডা লাগার সম্ভাবনা ছিল। সো এই জন্য আমরা ভিতরে আজকে ইফতার করব। আজকের পরিবেশটা আসলে অন্যরকম ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল, বাট এত ভালো লাগছিল বাহিরে, যদি বসা যেত আরও ভালো লাগতো। বাহিরে বসে যদি ইফতারটা করতে পারতাম। সূর্যটাও আস্তে আস্তে ডুবে যাচ্ছে, ইফতারের সময় ঘনিয়ে আসছে। তো আমি চেষ্টা করেছিলাম অনেকবার সমুদ্রের কাছে যেতে, বাট বারবার ব্যর্থ হচ্ছিলাম, এতটাই বাতাস ছিল। তো এদিকে আফরাজও খুব এক্সাইটেড ছিল, সে সমুদ্রের কাছে যাবে, বাট লাস্টলি ও নিজেও একটু ভয় পেয়ে যায় যে এত গর্জন প্লাস এত বাতাস। তো এই যে আমরা আমাদের ইফতারের আয়োজন শুরু করলাম। আজকে আমাদের মেনুতে ছিল আফগানি কাবলি পোলাও, সাথে কিছু সালাদ ছিল, স্যুপ ছিল এবং কিছু ফ্রুটস ছিল। আস্তে আস্তে ইফতারের সময় ঘনিয়ে আসছে, চারিদিক অনেক শান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে সূর্যটা এত সুন্দর করে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। আমরাও ওয়েট করছি কখন আজান দিবে এবং আমরা আমাদের ইফতার শুরু করব।
এই তো আজান দিয়ে দিল, আমরা খেজুর দিয়ে আমাদের রোজা ভাঙলাম আজকে। এখানে বসে পড়লাম সব সেট আপ নিয়ে, আমরা এখন আস্তে আস্তে আমাদের ইফতার শেষ করব।
এগুলো কি ঢেকে রাখছো তুমি?
আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুক।
আসেন আসেন আসেন, এই সবাই।
ইফতারের পর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ চা না হলেই নয়। তো শাওন গেল ফ্লাক্সে করে চা আনতে, আমরা এখন বসে বসে চা খাবো আর ওয়েদারটা এনজয় করব। তো আজকে চা খেতে খেতে এখানেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। নেক্সট ইনশাল্লাহ আরেকটি কোনো স্টেটে আমাদের ইফতারের আয়োজন নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।